আসসালামু আলাইকুম। আবারও মঙ্গলবারের অফার। আমাদের অনেক দিন বন্ধ থাকার পরে কিন্তু এই প্রথম মঙ্গলবারের অফার আসছে। আর মঙ্গলবারের অফারেও আমরা অ্যাভেলেবেল করছি এয়ারপডস প্রো সেকেন্ড জেন, একদম ফ্রি করছি। প্রত্যেকটা ফোনের সাথে প্রথম 20 জন অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছ থেকে এয়ারপডস প্রো সেকেন্ড জেন। এবং প্রাইস মঙ্গলবার যেহেতু স্পেশাল করতেছি, এটার জন্য ফোন কেনা দরকার নাই, কারণ এটা ছাড়াই আমরা ভালো প্রাইস দিতেছি। এটা জাস্ট আপনাদেরকে উৎসাহিত করার জন্য অফারটা করছি। যাই হোক, আমি যদি অফারটা দিই আইফোন 17 থেকে শুধুমাত্র 1,13,000 টাকায় আইফোন 17 পাবেন, সাথে AirPods pro second gen free পাবেন, সেই সাথে 1 ইয়ার ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। নতুন যত ফোন আছে 1 ইয়ার ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, কোনো রকম হিডেন চার্জ লাগবে না। আমি নতুনের প্রাইসে আসতেছি, আরেকটা ফোনের অফার দিয়ে দিই, যেহেতু এই ফোনটারও ভালো প্রাইস আছে। আইফোন 16 প্রো ম্যাক্স শুধুমাত্র 1,53,500 টাকায় বাংলাদেশে 16 প্রো ম্যাক্স গ্লোবাল ভার্সন, আর কোথাও নয়, আমি চ্যালেঞ্জ করে দিলাম। সাথে আবার এয়ারপডস প্রো সেকেন্ড জেন ফ্রিও আছে, মানে প্রাইসও ভালো আবার অফারও আছে। আমি নতুনের প্রাইস দিতেছি, নতুনের আগে ইউজ ফোনগুলোর একটু প্রাইস দিয়ে নেই। আইফোন 13 128 জিবি একদম ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো, যেই ফোনগুলো পেপার কিট সহ আমাদের কাছে আসছে, একদম নিউ কন্ডিশনের এবং ব্যাটারি হেলথ সবগুলারই 81+ আছে, অরিজিনাল অথেন্টিক আছে। আইফোন 13 এখনও কিন্তু ব্র্যান্ড নিউ ইনএক্টিভ পাওয়া যায়, যার দরুন আইফোন 13-এর এই প্রোডাক্টগুলো 2023-24-এ প্রোডাকশনের প্রোডাক্ট। আমাদের কাছে আইফোন 13-এর স্টার্টিং থাকতেছে মাত্র 42,000 টাকা থেকে এবং ব্যাটারি হেলথ বাড়লে দাম বাড়বে, সাথে AirPods pro second gen free থাকতেছে। এরপরে আমাদের কাছে আইফোন 14, লম্বা সময় পরে আমাদের কাছে আইফোন 14 আসছে একটু ভালো প্রাইসে, মানে 44,000 টাকায়। এটা সত্যিকার অর্থেই অফার প্রাইস, তবু যেহেতু রবিবারও আমাদের কাছে 44,000 ছিল, আজকেও 44,000 করতে পারতেছি। যদি স্টক থাকে তাহলে পরবর্তী দিতে পারবো, নইলে আর দিতে পারবো না। 44,000 টাকা থেকে আইফোন 14, সাথে AirPods pro second gen free. 44,000 টাকায় কিন্তু আপনি 13 কিনতে হয়, সেখানে 13-এর দামে আপনি 14 নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। এরপরে আমাদের কাছে আইফোন 13 প্রো, 13 প্রো ডিসপ্লে, 13 প্রো এবং 13 প্রো ম্যাক্স দুইটারই ডিসপ্লে ইস্যু আছে, এটা একদম ক্লিয়ার বলা ভালো, এবং বুস্ট হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, এই জন্য যাচাই বাছাই করে ফোন কিনতে হয়। আমাদের কাছে যেই ফোনগুলো আছে বেশিরভাগ ব্যাটারি হেলথ 77, 78, 79, 80 এরকমের মধ্যে আছে। আর এর বেশি ফোনগুলো বুস্ট হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে বলে কিনি না, তবে আপনি চাইলে নিতে পারবেন, আমাদের কাছে আছে। আইফোন 13 প্রো একদম জেনুইন স্টক, 128 জিবি আমাদের কাছ থেকে 54,000 টাকা থেকে নিতে পারবেন এবং 256 জিবি 57,500 টাকা থেকে রেগুলার প্রাইজে নিতে পারবেন। তবে আমাদের কাছে একদম ভালো প্রাইস যদি বলি, আইফোন 14 প্রো এর প্রাইস আছে আমাদের কাছে, স্পেশালি সবগুলা কালার আছে এবং একদম A+ condition. আগে কন্ডিশন কিছু এদিক সেদিক আসতো, আমরা প্রাইজিং 63,500 টাকায়ও আইফোন 14 প্রো প্রাইস করতাম। এখন একটু বেশি করা লাগতেছে, যেহেতু A+ কন্ডিশনের প্রোডাক্ট আসছে। মাত্র 65,000 টাকা থেকে আইফোন 14 প্রো একদম A+ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন 128 জিবি এবং 256 জিবি 69,000 টাকা থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, সাথে AirPods pro second gen free পাবেন।
এটা হচ্ছে স্টার্টিং প্রাইস বলছি। এরপরে আমাদের কাছে iPhone 14 Pro Max, 14 Pro ম্যাক্সের সব কালার অ্যাভেলেবেল আছে। 14 প্রো ম্যাক্সের সাথেও AirPods Pro second gen free পাইতেছেন। প্রাইস থাকতেছে 75,500 টাকা থেকে 128 জিবি এবং 256 জিবির প্রাইস থাকতেছে 79,500 টাকা থেকে। তারপরে আমাদের কাছে আইফোন 15 প্রো খুব একটা নাই। আইফোন 15 প্রো আমাদের কাছে 128 জিবি 80,000 টাকা থেকেই পাবেন এবং 256 জিবি আমাদের কাছে যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে হয়তো 85,000 টাকা থেকে পাবেন। এরপরে আমাদের নতুন ফোনের যে প্রাইসগুলো দিতেছিলাম, আমি হয়তো 17 এবং 16 প্রো ম্যাক্সের প্রাইস দিছি। তারপরে আইফোন 14-এর প্রাইস দিই, সাথে AirPods Pro second gen free থাকা সত্ত্বেও আমাদের কাছে প্রাইস থাকতেছে শুধুমাত্র 68,500 টাকা থেকে iPhone 14 128 GB brand new intact inactive এবং 13-এর প্রাইস থাকতেছে 60,500 টাকায়। এটা একটু বাড়ছে যেহেতু AirPods Pro second gen free আছে, যদি এটা না নেন তাহলে হয়তো 500 টাকা কমে নিতে পারবেন। আচ্ছা, এটা একটু ক্লিয়ার করে দিই, যদি কোনো কারণে আমরা যেই দাম বলছি আপনি আমাদের যেই দাম হবে, কোনো কারণে যদি অন্য ডিভাইসও নেন, যদি এয়ারপডস না নেন 500 টাকা আপনি ডিসকাউন্ট পাবেন, এটাও ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। এবং 15 প্লাস আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র 85,000 টাকা থেকে। এরপরে iPhone 17 Pro, 17 Pro Max আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে, তবে ব্লু কালারটা একটু কম চলে বিধায় ব্লু কালারটা আমরা অ্যাভেলেবেল রাখি না, আপনি চাইলে নিতে পারবেন। আইফোন 17 প্রো আমাদের কাছে সম্ভবত বাংলাদেশ সব থেকে কমে পাবেন, সাথে এয়ারপডস প্রো ফ্রি সহ শুধুমাত্র 1,50,500 টাকায় 256 জিবি ডুয়েল সিম এবং গ্লোবাল যেটা এটা পাবেন 1,60,500 টাকায়। সেই সাথে 17 প্রো ম্যাক্স আমাদের কাছে পাবেন শুধুমাত্র 1,68,000 টাকা থেকে এবং 256 জিবির 68,000 টাকায় সে জাপান ভার্সনটা এবং গ্লোবাল ভার্সন আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র 1,73,000 টাকায়। iPhone 16 Pro Max 256 GB, 512 GB available আছে, 512 জিবি প্রাইসটা আনস্টেবল আছে। যাই হোক, আগামীকাল মঙ্গলবারে যদি আপনি ফোন কেনেন ইউজড অথবা নতুন, আমাদের কাছে আসার চেষ্টা করবেন। এছাড়াও আমাদের কাছে flagship iPhone 16 Pro Max, 15 Pro ম্যাক্সের ওপেন বক্সের প্রোডাক্ট আছে, ওগুলো দেখাইতেছি আমি এখনই। এরপরে আমাদের কাছে সব থেকে demanding product iPhone 16 Pro Max এবং 16 Pro, 15 Pro, 15 Pro Max, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জ করে 17 প্রো ম্যাক্স যারা নিছে তাদের হাতের ফোন, এই জন্যে এই ফোনগুলা একদম কনফিডেন্সের সাথে নিতে পারবেন। নতুন ফোন নিলে যেই ফিল পাবেন, যেই পারফরমেন্স পাবেন, সেম পারফরমেন্স পাবেন এখানে প্রত্যেকটা ফোনই, কারণ সবগুলা ফোনই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, সাথে AirPods Pro second gen free আছে। আমি যদি 16 প্রো ম্যাক্সের আপনাদেরকে একদম একটা সহজ করে স্টার্টিং প্রাইস দিয়ে দিই, আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র 1,12,000 টাকায় আপনি আইফোন 16 প্রো ম্যাক্স নিতে পারবেন। 97% ব্যাটারি হেলথ, সাথে AirPods Pro second gen free আছে। 1,12,000 টাকা থেকে আইফোন 16 প্রো ম্যাক্স এবং ফুল বক্স সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র 1,14,000 টাকা থেকে iPhone 16 Pro Max full box সহ।
এরপরে ব্যাটারি হেলথ এবং কন্ডিশনের উপরে দাম বাড়বে, তবে 100% ব্যাটারি হেলথের স্টার্টিংটা আমরা দিয়ে দিছি। 100% ব্যাটারি হেলথ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ আইফোন 16 প্রো ম্যাক্স শুধুমাত্র 1,26,000 টাকা থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাথে AirPods Pro second gen free আছে। এবং আইফোন 15 প্রো ম্যাক্স আমাদের কাছে 1 লক্ষ টাকায় ফুল বক্স সহ আছে, বক্স ছাড়াগুলো আরও দাম কমে আছে। এবং 512 জিবি ফুল বক্স সহ আমাদের কাছে আছে শুধুমাত্র 1,07,000 টাকায়। এবং 15 প্রো ফুল বক্স সহ আমাদের কাছে 81,500 টাকা থেকে স্টার্টিং, 256 জিবি আমাদের কাছ থেকে 85,000 টাকা থেকে নিতে পারবেন, সাথে এয়ারপডস প্রো সেকেন্ড জেন নিতে পারবেন। তো আগামীকাল মঙ্গলবার যারা আইফোন কিনবেন চিন্তা করতেছেন, তাদের জন্য এই স্পেশাল ধামাকা প্রাইস দিছি। আর এই প্রোডাক্টগুলো আপনি নিঃসন্দেহে নিঃসংকোচে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ এই ফোনগুলোতে আমি সব থেকে বেশি কনফিডেন্স দিতে পারি, যেহেতু ফুল বক্স সহ আছে এবং ইউজারের হাত থেকে নেওয়া, কোনো সাপ্লায়ারের হাত থেকে নেওয়া না, সেই জন্যে। যাই হোক, যারা ফোন কিনবেন চিন্তা করছেন, আমাদের শপে আসবেন, আমাদের শপটা দেখবেন। আমাদের শপের স্টাফগুলোও যেহেতু সাজানো গুছানো আছে, এখানে শুধু যেহেতু আইফোন সেল হয়, প্রত্যেকটা ফোনেরই সব কালারে সব ভেরিয়েন্টে আপনার মন মতো আমাদের কাছে পাবেন। যদিও না পান, তবুও আমাদের শপে আপনি পরামর্শ নিতে পারবেন। আমাদের শপের যে স্টাফ আছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে যে কোনো জায়গা থেকে ফোন কিনবেন, আপনি জিতবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আগামীকাল মঙ্গলবার।